হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. আমি চলে এসেছি বং Rajesh FZ তোমাদের মাঝে। তো আজকে তোমরা আমার সিস্টেম দেখেই বুঝতে পারতেছো যে কি হইতাছে আর কি হইতে চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা সবে দেখার অনুরোধ রইল। প্রত্যেকের কাছে আমার ওইটাই চাওয়া, এর চাইতে বেশি কোনো কিছু আমি চাইতে পারতাম না। আর আশা করি তোমরা সবে প্রত্যেক দিনের মতো প্রত্যেকটা পোস্টের মতো ওই পোস্টটাতেও ভালোবাসা দিয়া যাইবা। আর আজকে তোমরা আমার মানে এই কারিগরি বিদ্যা দেখে বুঝতেই পারতেছো যে কি হইতে যাইতাছে, কি হইব। তো যাই হোক, আজকে একদম মানে দারুণ হইব, দারুণ ওয়াও হইব। তো ওয়াও হইব যে, তো হওয়ার আগে যে সব কিছু আয়োজন রেডি করতে লাগে, ওই যে তৈরিটা আমরা প্রিপারেশনে খুব ব্যস্ত, দেখতে পারতেছো। তবে আজকে আমার দুজন বন্ধু আছে, তারা অনেকদিন পরে বাড়িতে আইছে। তো আজকে আমারে কইতেছে হঠাৎ করে যে তুই আজকে কিছু একটা রান্না কইরা খাওয়াইবে, তো খাওয়াইতে লাগবো, কিছু জানি না। আমি কইলাম ঠিক আছে, সমস্যা নাই, এমনিও তো আমি রাত্রে রান্না করুম, তবে তোরা কি খাইবে যদি আয়োজনটা তোরা রেডি করতে পারস, তাহলে আমি চট করিয়া বানায়া হয়ে যাবো গা, সমস্যা নাই। তো তারা কইছে কোনো চাপ নাই, আমরা সব কিছু A to Z ব্যবস্থা কইরা আনমু, তুমি শুধু আমরা রান্না কইরা খাওয়াইবা, এটাই চাই। তো তারা সব কিছু বাজার টাজার করে নিয়ে আইলো, আমার ঘরে আইছে। তো তারা অযথা সময় নষ্ট না কইরা আমার সঙ্গে অনেকটা হেল্প করছে, ওই কারণে আমার কাছে খুব ভালো লাগছে। ধন্যবাদ আমার দুইজন বন্ধুরে অনেক অনেক। তো দুই বন্ধু অযথা সময় নষ্ট না করে বইয়া থাইকা আমার সঙ্গে অনেকটা হেল্প করছে, তোমরা দেখতেই পারছো। সব কিছু কাইটটা বাইটটা দিছে, আর আমিও তারার সঙ্গে যা যা করতে লাগে চটপট করে করে লইতেছি, কারণ আজকে একটু ওয়াও। যাই হোক, তো দীর্ঘদিন পরে বন্ধু তারা বাড়িতে আইছে, তো আমারে যেহেতু একটু কইছে যে একটা কিছু কইরা বানাইয়া খাওয়াইতাম, তার কারণে আমিও মানা করতে পারছি না, এই শুরু করলাম আর কি। তো মাংস টাংস আমার মানে ডলা হয়ে গেছে গা, ভালো করে যদি মাংসটা একটু ডলা যায়, সব কিছু মিক্সড করে মিক্সচার করা যায়, মানে মাংসর ফ্লেভার আর টেস্টি একদম ওয়াও। তো যারা যারা রান্না টান্নার সঙ্গে যুক্ত আছে তারা বুঝতে পারবো রান্নার সিস্টেমটা দেখে যে রান্নাটা কেমন হইতে পারে। তো যাই হোক বন্ধুরা, কে কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর ভালো থাকার লাগিয়া ঠাকুরের কাছে প্রার্থনা থাকবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তবে তোমরা আমার বিভিন্ন পোস্টে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও। দেখো বন্ধুরা রুটিও বানাইতেছে, মানে সব কিছু আমার বন্ধুরা A to Z আমার সঙ্গে হেল্প করতেছে, তোমরা দেখতেই পারতেছো। এই যে রুটির কারিগর, কারোর বাড়ি ঘরে যদি রুটি বানাইতে কোনো সমস্যা হয়, যদি না পারো, তাইলে আমারে নিমন্ত্রণ করবা, আর আমার সঙ্গে আমার বন্ধুরা আমি নিমন্ত্রণ করুম, মানে কলগেটের সঙ্গে ব্রাশ ফ্রি সেম। আমার নিমন্ত্রণ করলে আমার বন্ধুরা নিমন্ত্রণ করবো, আর আমার বন্ধু অনেকটা হেল্প করবো আমার সঙ্গে। বন্ধুরে রুটির কারিগর দিয়ে দেবো, আরেক বন্ধুরে সবজি কাটার কারিগর দিয়ে দেবো, আর আমি একটু একটু মানে ঠিকাদারি করবো আর কি। যাই হোক, চাপ নাই, যদি কারোর সমস্যা হয় আর কি কুকিংয়ে, আমার নিমন্ত্রণ করলে আমি কিন্তু ভাই বন্ধু নিয়ে যাবো, কারণ আমার হেল্প করতে হইব। আমি তো সবসময় বাড়িতে একা একা করি, ওই আমার সঙ্গে যদি কেউ হেল্প করে আমার কাছে খুব ভালো লাগে আর অনেকটা মানে সাহায্য হয়। আমার রান্না ক্লোজ, মানে মাংস তরকারি হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এখন এই রুটিটা মানে সেঁকে লাইতাছি, দেরি হইতাছে কারণে ওই দুই জায়গাতে সেকতাছি, একটু তাড়াতাড়ি হইবার লাগে, রাত্র হয়ে যেতেছে। তো প্রত্যেকেই ভিডিওটা দেখবা, ভালোবাসা দিয়ে যাবা, like comment share করবা। ধন্যবাদ।